জাপানে কত সুন্দর রাস্তা, চলমান নদী আর শান্ত পরিবেশ, কিন্তু এখানে আসার পর আমি বুঝলাম। আসসালামু আলাইকুম, আপনি কি জাপানি ভাষা শিখতে চান কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? চিন্তা নেই, আমি নিজেও এই যাত্রায় আছি, যাকে খাস বাংলায় বলে মাইকের চিপা। আর আজ আপনাদের দেখাবো সহজ উপায়ে জাপানি শেখার স্টেপ বাই স্টেপ গাইডলাইন। তার আগে বলে নেই, আজকে জাপানের খুবই সুন্দর একটা পার্ক দেখতে যাব এবং পার্কে বসে চাঁদের আলো উপভোগ করব। তো চলুন হাঁটতে হাঁটতে আপনাদের গাইডলাইন দেই কিভাবে আপনি জাপানি ভাষা শিখবেন। কিন্তু দুই পাশের দৃশ্যগুলো দেখা ভুলেও মিস করবেন না। আপনি যদি জাপানে কাজ করতে চান অথবা জাস্ট জাপানের অ্যানিম ড্রামা লাভার হয়ে থাকেন, তাহলে জাপানি শেখা আপনাকে অনেক অনেক সুযোগ এনে দেবে। জাপানি শেখার প্রথম ধাপ হলো hiragana আর katakana শেখা, যেটা যে কেউ চাইলেই দুই থেকে তিন ঘন্টায় শিখে ফেলতে পারবে। যদিও শেখার পরে আপনি আবার ভুলে যাবেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু কোথা থেকে শিখবেন এ নিয়ে ইউটিউবে হাজারো ভিডিও আছে, শুধু দরকার ইচ্ছা শক্তি। এগুলো না পারলে বাকিটা শেখা খুবই কঠিন হবে। প্রথমেই কিছু সাধারণ শব্দ শিখুন, যেমন কন্নিচুয়া মানে হ্যালো, আরিগাতো thank you, দোইতাশিমাশিতে welcome, ও গেঙ্কি দেসকা কেমন আছেন, গেঙ্কি দেস ভালো আছি। এরকম পনেরো থেকে বিশটা ওয়ার্ড শেখার পর আপনার কাছে মনে হবে জাপানি ভাষা খুবই সহজ। আর এগুলো কোথা থেকে শিখবেন? সেম এ নিয়েও ইউটিউবে শত শত ভিডিও আছে, শুধু দরকার ইচ্ছা শক্তি, যেটা আমাদের কারোই নেই এবং আমি নিজেও সেই দলের লোক। শুধু বই পড়ে আসলে কোনো লাভ নেই, প্রতিদিন আপনাকে জাপানিজ ভাষা শুনতে হবে, সেটা অ্যানিমে ড্রামা দেখে হোক অথবা জাপানিজ সুন্দরী মেয়েদের টিকটক ভিডিও দেখেই হোক, যেভাবেই হোক না কেন আপনাকে প্রতিদিন জাপানিজ ভাষা শুনতে হবে। এখন প্রশ্ন করতে পারেন, আমি কি দেখে শুনি? বর্তমানে আমি সিঙ্গেল একটা ছেলে, নাই কোনো গার্লফ্রেন্ড, না আছে বান্ধবী, সুতরাং বাকিটা আপনারাই বুঝে নিন। জাপানিজ বইয়ের ভাষা এবং জাপানিজদের লোকাল ভাষা অনেকটাই ভিন্ন, যেটা শুধু আপনি জাপান আসলেই উপলব্ধি করতে পারবেন। যেমন বাংলাদেশের শুদ্ধ ভাষায় বলে আপনার নাম কি, কিন্তু নোয়াখাইল্লারা বলে এরে তোর নাম কিয়া। সেরকম জাপানিরাও আঞ্চলিক শব্দ ব্যবহার করে, যেটার অনেকটাই প্র্যাকটিস হয়ে যাবে যদি আপনি জাপানিজ লোকাল নিউজগুলো দেখেন। জাপানি ভাষা শেখার আসল ভয়টা আসে kanji থেকে, তাই সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আহ, আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ব্যাপার না। জাপানে একটা সুবিধা হচ্ছে রাত্রে বারোটা একটা দুইটা যতটাই বাজুক টেনশন নাই, অ্যাটলিস্ট রাইট।
রাত একটা পর্যন্ত থাকলে কোনো সমস্যা নাই, কোনো চিন্তার সমস্যা নাই, কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, চুরি হবে, হ্যাঁ এই ধরনের কোনো ভয়ভীতি থাকবে না।
বাংলাদেশের চোরজারের মতো কোনো প্রবলেম নাই।
তো যদিও রাস্তাটা একটু ঢাল, দেখেন হাঁটতে একটু দম নিতে হয়, কিন্তু তারপরও চারপাশে যে এনভায়রনমেন্ট, আপনার কাছে হাঁটতে মজাই লাগবে।
আপনি শুধু শিখাটা শুরু করুন এবং আস্তে আস্তে শব্দার্থ শিখা বাড়ান। বাকি কি করতে হবে সব রাস্তা নিজে নিজেই খুঁজে পাবেন। জাপানি ভাষা পারেন না, শুধু প্রতিদিন শুনুন, যতটা সম্ভব বেশি বেশি শোনার চেষ্টা করুন, পাশাপাশি শব্দার্থ শিখুন। একটা সময় দেখবেন আপনি জাপানি ভাষা বুঝতে পারছেন এবং জাপানি ভাষায় কথা বলতে পারতেছেন।
একটা ওয়াশরুম আছে, এটা একটা পাবলিক পার্কের ওয়াশরুম, যদিও দেখাইতে ইচ্ছা করতেছে কতটা ক্লিন একটা পাবলিক প্লেসও থাকে ওরা, বুঝতে পারবেন যে আসলে।
এত সুন্দর, এই জন্য আল্লাহ ওদের এত সুস্থ রাখে।
হ্যাঁ, তো ইচ্ছা আছে এরকম ক্যাম্পিং আমরা করব ছুটির দিনে। জাপানিরা কুকুরদের এতটাই যত্ন নেয় এবং রেসপেক্ট করে। আমার ক্যামেরা লেন্স এতটা ভালো না তো, দেখেন এখানে অনেকগুলো কুকুর নিয়ে এসে নিজেদের নিজেদের কুকুর পরিচয় করে দিচ্ছে, কুকুর নিয়ে কথা বলতেছে।
আমি যখন প্রথমে জাপানি ভাষা শিখতে শুরু করি, একটা শব্দ বুঝতাম না। আমি এই দেশে একজন বোবা, কারণ আমি জাপানি ভাষা জানি না। কিন্তু এখন ধীরে ধীরে বাচ্চাদের মতো কথা বলতে পারতেছি। এখন মনে হয় এটা কঠিন, কিন্তু অসম্ভব না। শুরুতে মনে হয়েছিল একদমই অসম্ভব, কিন্তু ধৈর্য ধরলে আসলে সবই সম্ভব। এক বছর পর আমি যখন জাপানি ভাষায় কথা বলবো, তখন এই ভিডিও দেখে নিজেকে মনে করাবো এই পথটা সহজ ছিল না। ভিডিও লম্বা করলে তো পুরো ভিডিও দেখবেন না, তাই পরের ভিডিওতে দেখাবো কিভাবে দুই ঘন্টা ধরে জাপানের চাঁদের আলো উপভোগ করলাম আর চাঁদটা কতটা সুন্দর ছিল, না দেখলে মিস করবেন। এছাড়াও আমি কিভাবে জাপানি ভাষা শিখি সেটাও শেয়ার করব। তাই পরের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কি জাপানিজ ভাষা শিখতে চান কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, সায়োনারা।